কোন ফলে? পেয়ারা একশো কুড়ি টাকা, জারমুল একশো টাকা।
হ্যাঁ,
পেয়ারা একশো কুড়ি টাকা কিলো, জারমুল একশো টাকা কিলো, সবেদা দশ টাকা পিস,
আর জামরুল একশো টাকা। সবেদা আর ওই এই পাশের এগুলো পেঁপে,
পেঁপে পেঁপে ষাট টাকা কিলো, গোলাপজাম দশ টাকা পিস।
আর ওই এগুলো এটা কি দামটা যে এত বেশি, এটা কি রমজানের জন্য কি হচ্ছে এরকম?
না না, গাছে গাছে ফল, চাষিদেরই মাল নেই গাছে, চাষিদের মাল আমদানি কম, সেই হিসাবে দাম।
এমনি এমনি কি অন্যান্য সময়ের তুলনায় এই সময়টায় ফলের দাম বেশি?
রমজান ফলের দাম এই টাইমটা বেশি থাকে, এই টাইমটা এই টাইমটা ফলন কম থাকে।
বেশি থাকে এমনি রোজার জন্য না?
রোজার জন্য কোনো দাম বাড়েনি, রোজার জন্য না, এক মাস ধরে এরকম বাজার যাচ্ছে, রোজার জন্য কোনো দাম বাড়েনি এক মাস।
কি না কি নাম আপনার?
বিনয় দে।
কালকে রোজা না?
রোজাতে আপনি উঠে গেছেন, আপনি উঠে গেছেন। ডিজাইনের উপর নির্ভর।
একটু হাসেন হাসেন, ফটো তুলছে, একটু হাসেন, রাগ হয় আমার খুব। আবার সে একটু হাসেন, দাঁতটা বার করেন, দেখো
আপনার।
বলে দিই, হাসেন একটু, হাসেন হাসেন।
আপেল পঞ্চাশ, এই চল্লিশ, চল্লিশ আপেল।
এ আছে
গাড়িতে আর মাল আছে না।
কই নেই,
ছোট্ট মাল কেটে গেছে, মাল কি জন্য
দেখাই হয় নাই। দাও আপেল দাও, মোসাম্বি দাও, কলা দাও ভালো।
রমজানের ফলের দোকানে প্রচুর ভিড়। কালকে নিউজ।
ঠিক আছে, বলুক না, একই ব্যাপার।
মুসম্বি আছে আপনার পিস দশ টাকা করে, তরমুজ কিলো তিরিশ টাকা করে। তারপরে জামরুল আছে কেজি দেড়শো টাকা। তারপরে আপেল আছে দুশো টাকা থেকে শুরু করে আপনার চারশো টাকা পর্যন্ত। আপনার চারটা ব্র্যান্ডের আপেল আছে, তুর্কির আপেল আছে, ইউএসের গালা আছে, তারপরে আছে আপনার সিমলা আপেল, আর আছে আপনার কাশ্মীরি আপেল, তারপরে আর গ্রিন আপেল আছে সাউথ আফ্রিকার, তিনশো টাকা আড়াইশো টাকা কিলো, এভাবে চলছে। তারপরে ব্লুবেরি আছে তিনশো টাকা বক্স, একশো পঁচিশ গ্রাম। তারপরে আছে কিবি আছে পিস ষাট টাকা করে। তারপর আছে আপনার আম আছে চারশো টাকা পাঁচশো টাকা কিলো। আঙ্গুর আছে আপনার সাদাটা একশো কুড়ি টাকা কিলো, ভালো ব্র্যান্ডের সোলাপুরের আঙ্গুর। আর নর্মাল আঙ্গুর আছে একশো টাকা। তারপরে আছে আপনার ব্ল্যাক আঙ্গুর কালোটা দুশো টাকা কিলো। তারপর আছে বেদানা একশো আশি থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত বেদানা আছে। তারপরে আনারস আছে পিস নব্বই টাকা। তারপরে পেঁপে আছে, নাসিকের পেঁপে আছে সত্তর টাকা, আর লোকাল পেঁপে আছে ষাট টাকা। তারপর আছে ড্রাগন ফ্রুট হোয়াইট কালার দুশো টাকা কিলো, রেড কালার তিনশো টাকা কিলো। তারপর আছে আপনার চেরি আছে পঁচিশশো টাকা কিলো, এক কিলো পঁচিশশো টাকা চেরি, এটা তুর্কির।
খেজুর আছে, বিভিন্ন ব্র্যান্ডের খেজুর আছে, সৌদিয়ার খেজুর আছে, আপনার তিউনিশিয়া খেজুর আছে, কিমি আছে, তারপরে আছে আপনার হ্যাঁ তিউনিশিয়ার খেজুর আছে বক্স দুশো তিরিশ টাকা করে, কিমি আছে একশো আশি টাকা করে। তারপর আছে আপনার সৌদিয়ার খেজুর আছে আরেকটা আপনার আড়াইশো টাকা বক্স, পাঁচশো গ্রাম।
তা এই রমজানের জন্য কি দাম বেড়েছে এবার?
না না, অত বাড়েনি, প্রায় এত বাড়েনি।
হ্যাঁ, ফলের আমদানি কেমন?
সীমিত, সীমিত,
ফলের আমদানি আছে ভালো, ফলের আমদানি ভালো আছে।
ভালো আছে। রমজানের জন্য সবাই বলছে দাম বেড়েছে,
না না, অত দাম বাড়েনি, সামথিং সীমিত, সামি সীমিত সীমিত, অত দাম বাড়েনি।
সামান্য দাম বেড়েছে।
সবচেয়ে পাওয়া যাচ্ছে। তরমুজ তো এতদিন আগে পঞ্চাশ ষাট টাকা কিলো ছিল, এখন তিরিশ টাকা কিলো, তো দাম বাড়লো কই?
এখন তিরিশ টাকা।
সবই তো এরকম। ওই আপেলের তুলনামূলকভাবে আপেলের দামটা একটু বেশি, কারণ এখন আপেলের সিজন নেই, এই জন্য আপেলের দামটা একটু বেশি, এ হচ্ছে সমস্যা।
এমনি রমজান উপলক্ষে
রমজান উপলক্ষে কোনো কিছুর দাম এত বাড়েনি, বিক্রি মোটামুটি, অত বিক্রি নেই।
বিক্রি কেমন?
এ মানে কাল থেকে আজকে প্রথম তো মোটামুটি ভালো হয়েছে, কিন্তু কাল থেকে আরও একটু জমজমাট হবে।
কালকে থেকে তো রোজা চালু।
কি নাম আপনার?
আমার নাম জুয়েল চৌধুরী।
ওকে, আপনি এসে সার্চ করবেন, দেখতে পারবেন। ইউটিউবে সার্চ করবেন হাট টিভি বলে।
এলে এখন ছাড়বে না।
চল্লিশ টাকা আর হচ্ছে পঞ্চাশ টাকা, নব্বই টাকা। তা বলুন নাকি?
আপেল আপেল।
আপেল আড়াইশো টাকা। ওটা তো চারশো অনেক দিন থেকে চলছে,
তিনশো টাকা নিয়ে
তিনশো টাকা জীবনে হয়নি,
কি বলছো?
বললাম তো জীবনে হয়নি, যখন সিজন ছিল তখন হয়নি।
গ্রিনটা কি? গ্রিনটা
আঙুর একশো টাকা। একশো
নব্বই টাকা। তরমুজ লাল হবে তো?
রান্না হলে আমি আছি, চিন্তা কি কারণ আছে, তাই না? কতটা দেবো দেবো, দাঁড়ান, এটা উপর থেকে না আসতে তাহলে আমি ওটা দিই কি করে?
ওই পেয়ারাটা খুলবে?
হ্যাঁ নাও নাও, খুলে নাও। নেওয়া চারশো হয়নি, চারশো গ্রামের মতো।
কত বলছি ওটা?
পেয়ারা দেড়শো টাকা কিলো
কি বলছো? চলে যাবো কি আমি?
হয়ে গেছে। পেয়ারা এই বছর আর খাতে হবে না।
এবার চলে যাবো কি আমি বলো?
এরকম চলে গেলে আমি করবো কি? এই পেয়ারা দিয়ে গেল ছশো কুড়ি টাকা পাল্লা বলে গেল, ও নিলাম এক পাল্লা, ও বেচে তো লাভ হবে না, উল্টো লস হবে। যদি বলেন কেন লস হবে, ওই পঁচিশ গ্রাম হলে পঁচিশ গ্রামের দাম দিবে না তো, ও তোমার পাঁচ কিলো পুরো মেপে দিয়ে গেছে। পঁচিশ গ্রাম হলে পঁচিশ গ্রামের দাম দিবে না আমাকে, এইটাই লস আমার। কিন্তু না রাখলে আবার দোকানদারিও চলবে না।
এটা কত টাকা দেখো তো?
হাসবা, যা দোকানদারি করছে হাসো,
আটশো।
দাদা দাদা ফলের দাম কি বেড়েছে?
বলে দিলাম।
অনেক বেড়েছে।
মানে কত, কি কি ফল আপনার মনে হচ্ছে?
আরে ওই আপেলটা, চায়না আপেলটা নিতাম তিনশো টাকা, এখন বলে চারশো টাকা। পেয়ারা বলে দেড়শো টাকা। কি অবস্থা!
আগে কত দিয়ে কিনেছেন পেয়ারা?
পেয়ারা আশি টাকা দিয়ে কিনেছিলাম, ষাট ষাট টাকা, আশি টাকা।
এটা কি এটা কি রমজানের জন্য দাম বেড়েছে মনে হয়?
অবভিয়াসলি এখন আমি কি বলবো, এখন তো রমজান স্টার্ট হয়নি, এখন এখন কাল থেকে হয়তো বোঝা যাবে।
আমি রমজানি রমজান স্টার্ট হয়নি, রমজানের দাম কি করে বলবে?
কাল থেকে তো রমজান।
দাদা পঞ্চাশ দেন, কালকের থেকে শুরু, কালকের থেকে রমজান শুরু। কম রমজানে কিচ্ছু করতে পারবে না। কথাটা মেন হয়েছে কি বলেন তো, মাল আমদানি দরকার, কাছে মাল নেই
ওটা কত হলো আমার?
আর কি,
আপেল আপেল দেখা
একদম নেই আমার কাছে। বুঝলো ওরা
অনেক হয়ে গেল তো চারটে।
ওরা না বললে আমি কি করে দিই?
তাহলে আপনি চল্লিশ টাকা খুচরো দেন, আমাকে নিয়েই বসা। হ্যাঁ দিচ্ছি, পঞ্চাশ টাকাটা দিন আমার।
কলা কলা কোনটা?
হ্যাঁ নিন, আমি আপনার পঞ্চাশ টাকা দিচ্ছি, এই নিন।
কলা কোনটা না?
এবার আমার চল্লিশ টাকা দিন। হ্যাঁ
আর ইয়ে ইয়ে কলাটা নেই?
এই নশো দেবো, খুচরো আছে তো? আমার কাছে দশ টাকাও নেই খুচরো, পাঁচশো করে নিন।
কালকে খাওয়া যাবে কোনটা? কালকে খাওয়া যাবে কোনটা?
দশ টাকাও নেই, কালকে প্রতিটাই খাওয়া যাবে।
কালকে খাওয়া যাবে।
দামের কোনো ঠিক নেই দাদা।
মানে কোন ফলের দাম কত এখন, কাজকে কত দামে বিক্রি,
এখন কথা নেই, এখন বাইরের আপেল, আমাদের দেশি আপেল নেই, বাইরের আপেলটা একটু দাম বেশি সবসময় থাকে,
কত করে?
ওই আড়াইশো তিনশো দুশো সব রকম কোয়ালিটির আছে, যে যে কোয়ালিটির খায়।
আর আঙুর?
আঙুরটা একশো টাকা, আশি টাকা, নব্বই টাকার মধ্যে, কালোটা দুশো দেড়শো এরকম চলছে।
আর কালোটা? আর অন্যান্য বেদানা, আপেল
এগুলি সাবেক যা দাম আছে তাই আছে, এর কোনো বাড়েওনি কোনো, ওই দেড়শো দুশোর মধ্যে।
কত করে কত করে কত করে? রমজানের জন্য কি দাম বেড়েছে?
না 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 না, কোনো ফলের এখনো দাম বাড়েনি সেরকম।
খেজুরের দাম কেমন যাচ্ছে?
খেজুরের দাম ঠিকই আছে, আগেও যা ছিল এখনো তাই আছে, ওই চারশো সাড়ে তিনশো।
কত কিলো?
হ্যাঁ আমার খুব উপকার হলো, আপনি দিলেন, আমার খুব উপকার হলো, আমি দশটা লোককে দিতে পারবো। এই যে দিদি চারশো গ্রাম নেবে, পঞ্চাশ টাকার নোট নিয়ে দাঁড়িয়ে আছে, এনাকে আমি দশ টাকা দিতে পারবো। হ্যাঁ দিদি, মুসম্বি ছটা পঞ্চাশ। কি দাদা? আপেল দাদা চারশো টাকা কিলো। কাঁঠালি কলা আপনার তিনটে কুড়ি টাকা। বলুন দাদা। ওটা পুঁজি আপেল দাদা, ওটা চায়নার মাল, কোনো দাম কম হবে না। এই দেখছেন না উনি নিচ্ছে, এই যারা জানে পুঁজি আপেল হতে বলতে হয় না। চারটে নয়, ছটা পঞ্চাশ, ছটা পঞ্চাশ। হ্যাঁ সবুজটা আড়াইশো টাকা কিলো। আপনার কটা? আচ্ছা আপনার আপনার তিনটে দাদা, ছটা। দাদা আর কি দেবেন? হ্যাঁ দেবো। এই নেন দিদি ভাই, দেন। ওই আমি একটা একশো কুড়ি টাকা দিল। পুরো আপেলটা।